জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আমরা এখন বর্তমানে চিটাগাং শহরে জয় জগন্নাথ ভজনালয়ে আছি। আমার প্রতিটা ভক্তকে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে এই জগন্নাথ ভজনালয়ে। জগন্নাথ ভজনালয়ে প্রতিটা ভক্তদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এটা হচ্ছে সিলেট রামসাগর ট্যুরিস্ট এজেন্সি দিনাজপুরের আয়োজকে। দেখুন খাইতে বসছে অনেকজন ভক্তবিন্দু, সেই দর্শন করুন সেই জগন্নাথ দেবের মহাপ্রসাদ। দেখুন এটা হচ্ছে ভজনালয়ের বাসন ঘর, রান্না বান্না এখানে সব করবড়া আছে। জয় রাধে রাধে। দেখুন আমরা এখন বর্তমানে সিলেটে আছি, জগন্নাথ ভজনালয়ে। এখানে হচ্ছে ইস্কন মন্দিরে আসছি। দেখুন সেই দর্শন করুন।